নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। উধারবন্দের শালগঙ্গা মর্লি হাই স্কুলে ভূমি পূজা করে ঈশান দিয়ে নতুন বিল্ডিং এর কাজের সূচনা করা হয়। মর্লি হাই স্কুলে পরিচালনা কমিটির সভাপতি জয়গোবিন্দ চক্রবর্তী ও সম্পাদক তথা স্কুলের অধ্যক্ষ বিমল রঞ্জন বিশ্বাস ভূমি পূজার মাধ্যমে ঈশান দেন তারা। পরে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় পৌরোহিত্য করেন হাই স্কুলের পরিচালনা কমিটির সভাপতি জয়গোবিন্দ চক্রবর্তী। সভায় স্কুলের সম্পাদক তথা অধ্যক্ষ বিমল রঞ্জন বিশ্বাস বলেন, রাজ্যে একশো ছাব্বিশটি স্কুলের পরিকাঠামো উন্নয়নের জন্য নতুন ভবন নির্মাণের জন্য অনুদান দিয়েছিল রাজ্য সরকার। এই হিসাবে শালগঙ্গা মর্লি হায়ার সেকেন্ডারি স্কুলের নামে অনুদান মঞ্জুর করা হয়। প্রথমে নতুন বিল্ডিং এর জন্য সাত কোটি টাকা মঞ্জুর করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের চৌঠা মার্চ মাসে যখন স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল বর্তমানে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। উধারবন্দের প্রাক্তন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী বক্তব্য দিতে গিয়ে বলেন, উনিশশো বায়ান্ন সালে এই স্কুল স্থাপিত হওয়ার এরপর দুই হাজার চব্বিশ সালে এই স্কুলের পরিকাঠামো উন্নয়ন ও নতুন বিল্ডিং এর জন্য আট কোটি টাকা মঞ্জুর করা হয়। কিন্তু দেখা গেছে নতুন বিল্ডিং তৈরি করার যে এস্টিমেট তৈরি করা হয়েছে তাতে দেখা গেছে ভিআইপি সড়ক থেকে স্কুলের ভিত নিচু, ফলে সড়কের সব জল স্কুল গৃহে প্রবেশ করবে, তাহলে সমস্যা তো লেগেই থাকবে। তাই স্কুলের ভিত আরো দুই থেকে তিন ফুট উঁচু করার জন্য দাবি জানানো হয়। এ ব্যাপারে তারা বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেছেন। সেদিনের সভায় উপস্থিত ছিলেন প্রবীণ নাগরিক অরুণ কুমার রায়, সমাজকর্মী শঙ্কর ব্রত দে, প্রাক্তন ছাত্র বিনায়ক চক্রবর্তী, জয়দীপ ধর, কমিটির পক্ষ থেকে কাজ দেখার দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার মনোবিজয় রায়, প্রাক্তন শিক্ষক অভিজিৎ চক্রবর্তী, স্বপন চক্রবর্তী, নীলমণি দাস, খাসপুর সমবায় সমিতির চেয়ারম্যান প্রবীর কর, নিরঞ্জন শুক্লবৈদ্য, জীবিতেশ দাস সহ অন্যান্যরা।
শুভাকাঙ্ক্ষী হয়ে আমিও মনে করি এই স্কুলের আমি একজন মেম্বার, আমি কন্ট্রাক্টর না। আমি অন্তর্ভুক্ত হয়ে গেলাম আজকের থেকে। জয় বাবা আমাদের সামনে আছেন, কালাচাঁদ বাবা। কালাচাঁদের মন্দিরের সামনে আমি আপনাদেরকে শপথ দিচ্ছি অথবা কথা দিচ্ছি, কাজে ভুল ত্রুটি হতে পারে, আপনারা আমাকে সংশোধন করার সময় দেবেন। আমি যতটুকু পারি কাজ আমি ভালো করার চেষ্টা করব। এই কাজে আমি কাজ নিয়ে করবো না, কারণ বরাকভ্যালিতে আমি একমাত্র আসামে যে আমি আটটা বিল্ডিং করছি, আসামে একমাত্র আমি আটটা বিল্ডিং করছি। গভর্নমেন্ট নিশ্চয়ই আমার কাজের কোয়ালিটি দেখেই আমাকে কাজ দিয়েছে। আমি অন্যান্য জায়গায়ও কাজ করছি কনস্ট্রাকশনের, তার জন্য একসাথে আমাকে আটটা কাজ দিয়েছে। সিএম নিজে ডেকে কাজ দিয়েছে, এডুকেশন মিনিস্টার নিজে ডেকে কাজ দিয়েছে। আমি চেষ্টা করব আপনাদের স্কুলের উন্নতি হোক, স্কুলের সবার ভালো হোক। আর আমার ভাই আছেন এখানে প্রেসিডেন্ট স্কুলের, উনি তো বলে বলবেনই আমাকে যে এটা হচ্ছে না, এটা হচ্ছে না, আমি করে দেব। আর এটা নাবার্ডের ওয়ার্ক, এখানে কোনো কিছু উল্টাপাল্টা করা যাবে না।
রিগার্ডিং কেউ বলতে পারেন কি কোম্পানির আপনারা রড লাগিয়েছেন, সেটাও আমি ওনাকে আগে একটু আগে বলেছি, এখন জানিয়ে দিচ্ছি। রড গভর্নমেন্টের কতগুলো তেরো চোদ্দোটা কোম্পানি থাকে, সেই রড দিয়েই ব্যবহার করতে হবে, এর মধ্যে এইটাও একটা।
হায়ার সেকেন্ডারি স্কুল আমরা সেই অনুদান লাভ করেছি। আজকের এই শুভ দিনে এখানে উপস্থিত আমার এসএমডিসি সভাপতি, আরআইডিএফ স্কিমের অধীনে R I D F twenty nine two thousand twenty three twenty four এই স্কিমের আন্ডারে নতুন ভবন নির্মাণের জন্যে সাত কোটি টাকার একটি অনুদান আমরা দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে পেয়েছিলাম। আর এটা যখন আমাদের ফাউন্ডেশন স্টোন ইনগ্রেশন হয়েছিল তখন সেটা সাত কোটির প্রজেক্ট ছিল এবং সেটা বদলে এখন এটা আট কোটিতে হয়েছে। তো আমাদের আট কোটির নূতন ভবনের যে অনুদান, সেই অনুদানের নূতন ভবন নির্মাণ হবে। আমরা দীর্ঘ কয়েক মাস থেকে এই ভবন নির্মাণের জন্যে যে বিভিন্ন প্রসিজিওর সেটা চলছে। বিশেষ করে আমাদের এই বিদ্যালয়ের পরিসর ছোট হওয়ায় একটা সমস্যা, আমরা বিরাট একটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম যে আমরা নূতন ভবন নির্মাণ করতে যে স্পেস বা জায়গা লাগে সেই জায়গা যেহেতু আমাদের সীমিত, আমরা ভবন নির্মাণও হবে, একই সঙ্গে স্কুল পরিচালনা করব, ক্লাস পরিচালনা করব, সেটা সম্ভব নয়। এবং আমাদের হায়ার অথরিটি, আমাদের মাননীয় এমএলএ মিহিরকান্ত সোম এবং আমাদের ডিস্ট্রিক্ট অথরিটি সবাইকে এই ব্যাপারে আমরা অবগত করেছি। তখন শেষ শেষ মুহূর্তে আমাদের সেকেন্ডারি এডুকেশনের ডিরেক্টর মমতা হুজাই ম্যাডাম, উনি বিশেষ করে আমাদের স্কুলের এই সমস্যা নিরসনের জন্যে আমাদের স্কুলে এসেছিলেন কয়েক মাস আগে, পূজার আগে আগে, দুর্গাপুজোর গত দুর্গাপূজার আগে আগে। তো উনি আসার পর উনি আমাদের স্কুলের যে প্লেগ্রাউন্ড সেটা পরিদর্শন করেন, বর্তমান স্কুল যেখানে আছে সেটাও পরিদর্শন করেন।
করার পর সবাই মিলে ওনারা চেয়েছিলেন, ডিরেক্টর ম্যাডাম চেয়েছিলেন যে আমাদের স্কুলের মাঠে অনেক জায়গা, নূতন ভবন সেখানে হলে অনেক সুন্দর হবে। সে ধরনের একটা প্রস্তাব উনি আমাদের দিয়েছিলেন। যেহেতু আমাদের যে প্লেগ্রাউন্ড সেটা স্কুলেরই প্লেগ্রাউন্ড আমরা জানি, কিন্তু শালগঙ্গায় প্লেগ্রাউন্ড শুধুমাত্র একটাই। যদি আমরা সেই প্লেগ্রাউন্ডে আমরা সেখানে স্কুল আমরা ভবন নির্মাণ করি, তাইলে আমাদের কোনো খেলাধুলা খেলাধুলার কোনো গ্রাউন্ড থাকবে না। আমরা এমএলএ মহোদয়কেও সেভাবে আমরা জানাই, ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করি ডিরেক্টর ম্যাডামকে যে আমাদের স্কুল প্লেগ্রাউন্ডে সম্ভব নয়। যাই হোক, শেষ পর্যন্ত আমাদের টেম্পোরারি প্লেগ্রাউন্ডে স্কুল অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আমার মনে হয় এই ধরনের অ্যারেঞ্জমেন্ট অন্য কোনো স্কুলে হয়নি।
আসামে ফার্স্ট টাইম এটা।
যে আমরা যেভাবে নূতনভাবে টেম্পোরারিলি আমরা শিফট করতে পেরেছি আমাদের প্লেগ্রাউন্ডে।